আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। দেখুন, একটি টমেটো বাগানে চলে এলাম। শত শত টমেটো গাছ রয়েছে এই বাগানে, আর টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই টমেটোগুলো নষ্ট হওয়ার কারণ কি জানেন? এই প্রান্তিক কৃষকরা এত কষ্ট করে এই টমেটোগুলো উৎপাদন করেছে, বিক্রি করতে গেলে পাঁচ টাকা কেজি বিক্রি করতে হচ্ছে। কিন্তু দেখুন আপনারা বন্ধুরা, বাজারে গেলে এই টমেটো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, জায়গায় জায়গায় এক এক রকমের দাম। কিন্তু মূলত যারা উৎপাদন করছে, এত কঠোর পরিশ্রম করে টমেটোগুলো গাছ লাগিয়ে গাছ থেকে টমেটো উৎপাদন করে সেই টমেটোগুলো বিক্রি করতে গেলে সেই টমেটোর দাম পাচ্ছে না, মাত্র পাঁচ টাকা। আর বাজারে জায়গা ভেদে বিশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, কোনো কোনো জায়গা শপিং মলে এই টমেটো ষাট টাকা, সত্তর টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। মূলত কৃষকে কোনো দাম পাচ্ছে না, আর হাত হাত বদলের কারণে, বারবার হাত বদলের কারণে এই টমেটোগুলো দেখুন কি পরিমাণ দাম বেড়ে যাচ্ছে। এই জন্যই আমাদের দেশে এই প্রান্তিক কৃষকগুলো মূল্য মূল্য ঠিক মতন পায় না। আর এই পরিবেশটা দেখুন, একটা বড় একটা ঘেরের পাড়ে এই টমেটোগুলো উৎপাদন করেছে। আর টমেটোগুলো যে প্রচুর পরিমাণ টমেটো হয়েছে, কিন্তু দামে দাম নাই। এই কৃষকরা এই টমেটো ছিঁড়ে বাজার পর্যন্ত নিয়ে গেলে এই টমেটো পোষাবে না, যার কারণে গাছেই টমেটোগুলো পচে যাচ্ছে। শত শত টমেটো পচে পচে গাছের নিচে পড়ে রয়েছে। আর এই যে লাউ গাছের মাথা রয়েছে, পাশে কত সুন্দর ধান ক্ষেত, দেখলে মন জুড়িয়ে যায়। আর এত সুন্দর সুন্দর টমেটোগুলো এই দেখুন কিভাবে পচে পচে গাছেই পড়ে রয়েছে। দুঃখে ও কষ্টে টমেটোগুলো আর আর ছিঁড়ছে না কৃষকেরা, এভাবেই নষ্ট হয়ে এভাবেই টমেটোগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এভাবেই টমেটোগুলো গাছে বসেই নষ্ট হয়ে যাচ্ছে। প্রান্তিক কৃষকরা তারা বাজারজাত করে বাজারে নেওয়ার খরচটা পর্যন্ত উঠছে না, যার কারণেই আমাদের এত দাম। আর এত সুন্দর ধান ক্ষেত হয়েছে, এত সুন্দর ধানের ফলন হয়েছে, দেখলে মন জুড়িয়ে যায়। আর এত ভালো একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, এসে মন জুড়িয়ে যায়। তাই একটু সময় করে এই জায়গা আসলাম ঘুরতে আর আপনাদের দেখালাম। এই ধান ক্ষেতের পাশে দেখেন কত সুন্দর কচু ক্ষেত বানিয়েছে কৃষকেরা। কি কষ্ট করে এত সুন্দর সুন্দর জিনিসটা আমাদের উপহার দেয়, কিন্তু আমরা সেই যারা প্রাপ্য কৃষক, যাদের প্রাপ্য মজুরি দেওয়া, আমরা সেই মজুরিটা তাদের দিতে পারি না। মাঝখানে দালালরা সব খেয়ে যায়।